হযরত ঈসা আলাইহিস সালাম দুইজন রাসূল পাঠাইয়া দিলেন। কয়জন? কয়জন রাসূল পাঠাইয়া দিলেন? দুইজন রাসূল পাঠাইয়া দিলেন। তোমরা যাও সিরিয়াতে গিয়ে কার দাওয়াত দাও? যেরকম কার? এই জন্য এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের ভিতরে এমন একজন পয়গাম্বর আপনি পাবেন না যেই পয়গাম্বর, যেই নবী নিজের দিকে দাওয়াত দিয়েছে। কার দিকে দিয়েছে? সকল নবী দাওয়াত দিয়েছেন কার? আল্লাহ পাকের দিকে দাওয়াত দিয়েছেন। অনুমতিও লাগলো কার? আল্লাহ পাক বলেন না। প্রিয় ভাইরা আমার, এবার দুইজন রাসূল সিরিয়ার অ্যান্টাকিয়া নামক শহর দিয়ে সিরিয়াতে ঢুকতেছে। অ্যান্টাকিয়া নামক শহর, এই অ্যান্টাকিয়া শহরটা বর্তমানে তুরস্কের সীমান্তে পড়েছে। অ্যান্টাকিয়া শহর গত বছর আগের বছর ভূমিকম্পে প্রায় তিন হাজার চার হাজার লোক মারা গেল, না পঞ্চাশ হাজারের মতো লোক মারা গেল, ঠিক কিনা? এই অ্যান্টাকিয়া শহরে দুইজন নবী ঢুকতেছে। ঢুকতেই দেখে একটা কাঠ মিস্ত্রি, ঢুকতেই দেখে একটা কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি কাজ করতেছে। কাছে গিয়ে বলে, ভাই তোমার নাম কি? কই যে নাম হাবিব। কি করো? কই যে কাঠ মিস্ত্রি করি। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কই যে আমার বাড়ি কন্যায়, গরিব মানুষ, পাহাড়ের গুহায় থাকি। আর কি করো? ওই যে পাশে একটা মূর্তি আছে, মূর্তি পূজা করি। এবার কাঠমিস্ত্রিকে যখন বলা হলো শরীরে তোমার কি? কই যে আমি কুষ্ঠ রোগে আক্রান্ত, প্রায় পঞ্চাশ বছরের মতো হবে। তাফসীরে দুররুল মানসুরে উল্লেখ করা হয়েছে ওই কাঠমিস্ত্রিরা প্রায় পঞ্চাশ বছর যাবৎ কুষ্ঠ রোগে আক্রান্ত। ওই পঞ্চাশ বছরের মূর্তির পূজা করলাম, পাশে মূর্তি, পঞ্চাশটা বছর পূজা করলাম, আর বললাম ও মূর্তি, তোমার কত মিষ্টি খাওয়াইলাম, কত কলা খাওয়াইলাম, খাওয়ায় নাকি খাওয়ায় না? কত কিছু খাওয়াইলাম, আসলে কি খায়? খাইতো না। কত কিছু করলাম, আর মূর্তিকে সেজদা করলাম, আর বললাম মূর্তি আমার রোগ ভালো করো। মূর্তি আমার রোগ ভালো করতে পারে নাই। এবার দুইজন পয়গাম্বর তারা বললেন, আমাদের কাছে একটা ইসলামের দাওয়াত আছে, আল্লাহর দাওয়াত আছে, এই কালেমা যদি গ্রহণ করো আমরা আল্লাহর কাছে দোয়া করব, দোয়া করতে দেরি হবে, রোগ ভালো হতে দেরি হবে না। কই তাই নাকি? কই যে হাত, কই তাইলে তার কোনো অসুবিধা নাই, তাইলে আমার কালেমা পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ।
ঘটনাটা আজ থেকে প্রায় দুই হাজার আড়াই হাজার বছর আগের ঘটনা। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক নাজিল করে দিলেন। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাইরা আমার, এবার দুইজন পয়গম্বর আল্লাহর কাছে হাত তুললেন, ও আল্লাহ, হাবিবের রূপকে ভালো করে দাও। হাত তুলে হাত নামাইতে দেরি হলো, সঙ্গে সঙ্গে তাকাইয়া দেখে তার চেয়ে হাতে পুরা শরীরের চামড়া নূরে চকচক করতেছে, একবারে ফ্রেশ হয়ে কুষ্ঠ রূপ জনমের মতো ভালো হয়ে গেছে। এবার সে দৌড় মারলো ওই মূর্তির দিকে, দৌড় মাইরা ওই মূর্তির ঠ্যাং ধরে মারলো এক আষাঢ়। আল্লাহু আকবার বলেন না। তুই কি একটা খুঁটা নাকি একটা বেহুদা? পঞ্চাশটা বছর তোর পূজা করলাম, তুই আমারে ভালো করতে পারস নাই। প্রিয় ভাইরা আমার, এই মূর্তি প্রীতি এখন কিছু কিছু নামধারী মুসলমান আছে, মুসলমানের ভিতরে মূর্তি প্রীতি ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রহমতটা আসবে কেমনে? হিন্দুরা তাদের পূজার সুবিধার্থে তাদের মন্দিরে হাজারো মূর্তি রাখলেও ইসলামের কোনো অসুবিধা, মুসলমানদের কোনো বাধা। কিন্তু মুসলমানের সন্তান যদি মূর্তি পূজা করে আর পূজা খানায় গিয়ে নাচানাচি করে, ইসলামের অসুবিধা আছে নাকি না? আমার, কিন্তু মুসলমানের কিছু কিছু সন্তান তোমরা চিনতে ভুল করলেও আমার আপনার এলাকায় চাই ভাইয়া কিছু কুকুর আছে, মেজাজ ভালো থাকলে আমরা বলি কুকুর, আর মেজাজ খারাপ থাকলে আমরা বলি কি কুত্তা। ঠিক কিনা গো? ওরা কিন্তু এগুলি চিনতে ভুল করে ভুল করে। একবার আল্লাহ নবীর কাছে এক লোক, এক যুবক একটা ভাঙ্গা মূর্তি নিয়ে কাঁধের উপরে হাজির হয়ে গেছে নবীজির কাছে। হাদিস শোনাইতেছে আপনাদেরকে। নবীজি বলেন, মিয়া তোমার মূর্তিটা ভাঙ্গা কেন? বলছে, হুজুর এটা ছিল আমার খোদা, এই খোদাটাকে নিয়ে আমি সবসময় সাথে রাখে চলি, না জানি কোন সময় কোন বিপদে পড়ি, কিন্তু খোদাকে নিয়ে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আমার পেটে চাপ এলো, পেশাব পায়খানা যাওয়ার প্রয়োজন হলো, টয়লেটে যাবো। মনে মনে ভাবলাম ওই টয়লেটে খারাপ জায়গা, নাপাক জায়গা, খোদাকে নিয়ে যাওয়া ঠিক হবে না। খোদাকে রাস্তার কিনারে রেখে গেলাম কাম সারতে। কাম সেরে এসে দেখি খোদার কাম সারা, দেখি খোদার কাম সারা, কি অবস্থা, মাথা থেকে ঠ্যাং পর্যন্ত পুরা শরীর ভিজা। মনে মনে ভাবলাম, ইয়া রাসূলুল্লাহ, মনে মনে ভাবলাম খোদার শরীর ভিজা, অবশ্যই কোন আকাশ থেকে নাজিল হওয়া বরকতের পানি হবে। একটু মুখে দিলাম, আঙ্গুল দিয়ে একটু চাটতে লাগলাম, চাইটা দেখি যে কেমন দুর্গন্ধ, সি সি।
এত দুর্গন্ধ, এত ঝাঁজ, এত দুর্গন্ধ, মনে মনে ভাবলাম বরকতের পানি যদি হয় তাহলে দুর্গন্ধ হবে কেন? এবার এদিক সেদিক তাকালাম, সন্দেহ হলো, তাকায় দেখি একটা কুকুর হেঁটে যায় আর তার নিচ থেকে টপ টপ করে। কারণ কুকুরে যখন এগুলি দেখে কাছাকাছি যাইয়া ঠ্যাং একটা কি করে, ঠ্যাং একটা উঁচু করে সেলুট দেয় আগে, কথা কন, ঠ্যাং একটা উঁচু করে, উঁচু করার পর মাঝখান দিয়া আরেকটা মেশিন গান চালু করে দেয়, ওই মেশিন থেকে সমানে পানি পড়ে। ইয়া রাসূলুল্লাহ, মেজাজটা বড় খারাপ হয়ে গেল। আমি যেই খোদাটাকে সঙ্গে রাখতে লাগলাম যে সে আমার বিপদ থেকে বাঁচাইয়া দিবে, এখন দেখলাম কুত্তার পেশাব থেকে খোদা তার নিজেকেই বাঁচাইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, মেজাজটা বড় খারাপ হয়ে গেল। এবার আমি কি করলাম, মেজাজটা খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে খোদা ঠ্যাং ধরে মারলাম এক আছাড়। তুই কি একটা খোদা না আসলে বেহুদা? তুই নিজের কুত্তার পেশাব থেকে বাঁচাইতে পারিস নাই, আমার বিপদ থেকে বাঁচাবি কেমনে? নবীজি বললেন, যুবক, ভাঙা মূর্তি নিয়ে আমার কাছে কেন আসছো বলো? যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি এই মূর্তিগুলো এত দুর্বল, এত হীন, এত অসার, এত অক্ষম, তারা আমার কল্যাণ করবে তার দূরের কথা, নিজের কল্যাণও তারা করতে পারে না। কুকুরের পেশাব থেকে যে নিজের বাঁচাইতে পারে না, সে আবার আমারে বাঁচাইবে কি করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মূর্তিগুলোর দুর্বলতা আমার কাছে ধরা পড়ে গেছে। আপনি আপনি যে ইসলাম নিয়ে এসেছেন সেই ইসলামের ক্ষমতা আমার আমার বুঝে এসেছে। আপনি আমার কালেমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ভাইরা বিরক্ত হয়েছেন মনে হয়। এবার কাঠমিস্ত্রি আগে ছিল মুশরিক, এখন হয়ে গেল মুসলমান। কয়জন? একজন মুসলমান। কেমনে প্রতিবাদ করে একটু পরে দেখবেন। ডাইরেক্ট আল্লাহ পাক সূরা ইয়াসিনে ঘটনাটা উঠাই দিলেন। আমি একটা একটা আয়াত পড়ব আর অর্থ করব। রাজি আছেন নাকি নাই? রাজি আছেন নাকি নাই? প্রিয় ভাইরা, ঠান্ডা গতকালকের তুলনায় আজকে একটু কম না বেশি? আছে কম না বেশি? আজকে কম, তাইলে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এবার কাঠ মিস্ত্রি একজন, তাকে ওই দুইজন রসুল মিলে নামাজ শিখিয়ে দিলেন আর দোয়া কালাম জিকির আজকার শিখিয়ে দিলেন আর বললেন, কাঠ মিস্ত্রি মাঝে মাঝে কাজ করবা, পরিবার চালাবা, পেট চালাবা, আত্মীয় স্বজনকে দান খয়রাত করবা, আর পাহাড়ের গুহায় গিয়ে মাঝে মাঝে সেজদা করবা। কারে?
আল্লাহ সেজদা করবা, জিকির করবা, তবে খবরদার, তুমি যে ইসলাম গ্রহণ করেছ আশেপাশে কোনো কাফেরকে বলবা না, যদি বলো তারা তোমাকে অত্যাচার করবে, মারধর করবে, এটা বলা যাবে না। আমরা তোমাদের এলাকায় শহরে যাব, শহরে গিয়ে নেতৃস্থানীয় লোক যারা আছে সেই এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এসপি, ডিসি, ক্ষমতাশীল, তারপরে আপনার প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, প্রত্যেকটা দেশে দেশে আছে নাকি নাই? তাদেরকে গিয়ে আমরা দাওয়াত দেব। তোমার জাতির লোকেরা যদি আমাদের সাথে ভালো ব্যবহার করে তাহলে তো ভালো, ইসলাম গ্রহণ করে তাহলে তো ভালো, আর যদি উল্টা ব্যবহার করে আমাদেরকে মারধর করে, এই খবর যদি তোমার কাছে যায় তখন কিন্তু আর নামাজে আর জিকিরে আর কাঠমিস্ত্রি পেশা নিয়ে থাকবে না, তখন কিন্তু নিজের জান এবং জীবন বাজি রেখে নবীদেরকে সাহায্য করার জন্য দৌড়ে চলে আসবা। কাঠমিস্ত্রি কয়জন? জোরে বলেন না কয়জন? দেখবেন একটু পরে কেমনে দৌড়ে আসে জান বাজি রেখে। আল্লাহু আকবার বলেন না। যারা বলে লোক কম হইলে নাকি প্রতিবাদ নাই, অথচ আল্লাহর কোরআন সূরা ইয়াসিন বলছে লোক কম হোক একজন হইল আল্লাহর পক্ষে থেকে থেকে বাতিলদের প্রতিবাদ করা লাগবে। এতে জীবন গেলেও পারে, জীবন থাকতেও পারে। জীবনের মালিক যিনি তিনি কে? জীবনের মালিক যেহেতু আমার আল্লাহ, আল্লাহ দিয়েছে জীবন। আপনি যদি আরাম করে ঘরের ভিতরে ঘুমাইয়াও থাকেন তাইলে বোধহয় মরা লাগবে না, লাগবে নাকি লাগবে না? তাহলে ডায়াবেটিস হয়ে, প্যারালাইসিস হয়ে ঘুমের ঘরে মরা, এই মরার কোনো দাম আছে? দাম এই মরার কোনো দাম নাই। বরং দিন ইসলামের জন্য, ইসলামের পক্ষে থেকে থেকে আল্লাহর সম্মান, নবীর সম্মান রক্ষা করার জন্য প্রয়োজনে জীবনটা বিলিয়ে দেব, কল্লাটা ছেড়ে দেব, তারপরেও আল্লাহ ছাড়বো না। রাজি আছেন নাকি না? যারা যারা রাজি আছেন দুহাত করে আমার আল্লাহর দেখা যায়।
জিন্দাবাদ।
নারে তাকবীর। কেউ নারে তাকবীর স্লোগান কি এলাকার যুবকেরা মানে না? পারলে একটু দিকে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো করে করে জালো। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, এই যে স্লোগানটা দিলেন, এই স্লোগানটা কি মোল্লার না আল্লাহর? সন্দেহ আছে কোনো? এটা নিয়ে কোনো দলাদলি, কোনো মারামারি নাই। এবার আপনারা বলেন, কাঠ মিস্ত্রি কয়জন, নবী কয়জন, মনে আছে নাকি নাই? এবার দুইজন নবী চলে গেল দেশের ভিতরে, যে কালেমার দেওয়া দেওয়া আরম্ভ করলো। সেখান থেকে আল্লাহ পাক ডাইরেক্ট সূরা ইয়াসিনে ঘটনাটা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এটা ভালো কোরআন শরীফ দিতে পারলে না, সিরা বিরা এক এক হাতে তো ধরাও যায় না, পড়ে যায়। প্রিয় ভাইরা আমার, এবার কাঠ মিস্ত্রি কি করলো দেখেন। এবার সেখান থেকে গিয়ে দুইজনে কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলো, কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলো। সেখান থেকে আল্লাহ পাক ঘটনা উল্লেখ করলেন, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআল মুরসালুন। আরে বেটা তাড়াতাড়ি নিয়ে আয়, ওইদিকে যায় খুঁজতেছে সূরা ইয়াসিন খুঁজে তুমি পাও না, এটা কোনো কথা হলো, এটা নিয়ে যাও। তো এখান থেকে এটা যে আনছে এটা একটা ব্যাক কল, কথা বলেন ঠিক কিনা? কারণ হলো আসার সময় একটা সুন্দর করে দেখা দরকার আছে নাকি নাই? ভালো করে দেখে নিয়ে আসবে। এই জন্য মুসলমানরা জায়গায় জায়গায় ধরা আছে নাকি নাই? জায়গায় জায়গায় মুসলমানরা ধরা খায়। আমার আব্বা মাঝে মাঝে বলতেন, ওরে বাবা ভালো করে শোন, এক পোয়া এলেম চালাইতে হইলে এক মন হেলেম লাগে। কি লাগে? এক মন হেলেম লাগে। প্রিয় ভাইরা আমার, এবারে সেখান থেকে আল্লাহ পাক বর্ণনা করলেন, ইয জাআল মুরসালুন ইয আরসালনা ইলাইহিম উসনাইনি ফাকাযযাবুহুমা। আল্লাহ পাক বলেন না, আল্লাহ পাক বলেন ইসনাইনে মানে কয়জন? দুইজন রাসূল আমি আল্লাহ পাঠাইয়া দিলাম। কোন জায়গায়? সিরিয়ার ভিতরে, এন্তাকিয়া শহরের ভিতরে। এবার ফাকাযযাবুহুমা, ওই এলাকার লোকেরা তারা বলল তোমরা মিথ্যুক। জোরে কর নাউজুবিল্লাহ। নবীরা বললেন আমরা আল্লাহর পক্ষ থেকে রাসূল, তারা বললেন মিথ্যুক। এবার আল্লাহ পাক বলেন ফাআযাজনা বিসালিস, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তৃতীয় আরেকজন রাসূল পাঠিয়ে দিলাম দিলাম। এবার রাসূল কয়জন? কাঠমিস্ত্রি কয়জন? তিনজন রাসূল মিলে বলল ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। আল্লাহু আকবার বলেন। ও সিরিয়ার লোকেরা, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত তোমাদের জন্য রাসূল, আমাদের দাওয়াত গ্রহণ করো। যদি দাওয়াত গ্রহণ করো তাহলে কি পাবা? তাহলে জান্নাত পাবা, দুনিয়ার শান্তি পাবা, পরকালে মুক্তি পাবা। আর যদি দাওয়াত গ্রহণ না করো, নবীদের সঙ্গে বেয়াদবি করো, তাহলে পরকালে জাহান্নামের আগুন আছে নাকি না? কোন ক্ষমতায় তোমাদের লাভ হবে না, পাওয়ারে লাভ হবে না, টাকায় লাভ হবে না, পয়সা লাভ হবে না। যখন মারা যাব একা একা কবরে চলে যেতে হবে। কোন ক্ষমতা আপনাকে কবরের বাইরে রাখতে পারবে?
না।
যদি বলেন পারবে?
না।
কোন নেতা, কোন নেত্রী, কোন দল, যেই দলের লোক মারা যাক, মাটির নিচে যাওয়া লাগে নাকি লাগে না?
লাগে।
যদি বলেন লাগে কিনা?
লাগে।
তাহলে এখানে কি দল বল নিয়ে যায় না একা একা?
লাগে।
একা একা যাওয়া লাগবে। নবীরা যখন এরকম দাওয়াত দিলেন, এবার সে সিরিয়াল এলাকার লোকেরা কি বলল দেখেন, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমান।